হাতটা দেখ।
আরে এই হাতটা কি বলতো, এই যে লেগ পিস এক ঠোঙায় ছিল, মানে ঠোঙায় একটা এইটুকু ছিল, তো ওইটা আমি ওই ছেলেটাকে বললাম যে কেটো না, ও কি করলো খচাত করে কেটে দিল।
হ্যাঁ ছেড়ে দিয়েছি। ওই যে না দোল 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 সোনা দোলে।
আমাদের বাড়িতে ছোট বাচ্চা গেছে, এখন তোমার
কি হয়েছে কি হয়েছে?
মানে একটুখানি জায়গা
ঘুমাবা ঘুমাবা ঘুমা, আবার দুধু খুঁজছে মনে হয়।
আগে
একটু ফেরা এদিকে।
না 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 না, ও আয় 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 আয়, সোনা ঘুমাই সোনা ঘুমাই সোনা ঘুমাই, আয় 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 আয়।
এখন খাওয়ালে কেউ দুধ তুলবে, এখন খেলে এই দিদিরা থাকে, এটা এটা দিদির বাপের বাড়ি, এটা দিদির বাপের বাড়ি।
যে তোমার দিম্মা দেখো, দিম্মা কাজ করছে দেখো। কে?
এটা ওই বোনুর দিদুন বাড়ি, এটা মনার ওই মনার দিদুন বাড়ি। তোমার দিদুন বাড়ি যেমন হাবড়ায়, আর ও এটা ওই ওই মনা।
টাটা টাটা।
ও ভাবছে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ আছি। আজকে রবিবার আর বর্ষা ভেজা একটা সুন্দর রবিবারে তোমাদেরকে সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে MITHUR lifestyle-এ সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানাই। দেখো আজকে রবিবারের সকালটা কেউ বলবে এখন সকাল?
দেখো কি অবস্থা আকাশের, একদম মনে হচ্ছে কি যেন ঘোর অন্ধকার নেমে এসছে একদম। দেখেছো আকাশের কি অবস্থা? দেখো একদম ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি জানলার থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঘোর অন্ধকার, মনেই হচ্ছে না আজ রবিবারে একটা ঝলমলে সুন্দর সকাল। দেখো আকাশের কি অবস্থা।
তো দেখলে তো তোমাদেরকে দেখালাম কেমন ঝমঝম করে বর্ষা হচ্ছে আর আকাশ ডাকছে। তো এরকম ওয়েদার তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা আমার কেমন যায়, অবশ্য আমি এই ভিডিওটা করবার প্রথমে ভেবেছিলাম সম্পূর্ণ দিনটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠলো না। কেন হলো না? তো আর তার বদলে আমি কি করলাম, এই ভিডিওটার মধ্যে কি আছে সেটা দেখবার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর আমার এখন সকালে চা খাচ্ছি, দেখো গরম গরম লিকার চা নিয়ে বসেছি। তো চলো চাটা খেয়ে নেই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করব আর সারাদিনের কাজ দেখাবো। আর যেটা বললাম যে আমি পুরো ভিডিওটা, এই পুরো দিনটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, তো তার বদলে আজকের ভিডিওতে কি আছে সেটাও তো তোমাদের দেখতে হবে। আর দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আজকে রান্না বাড়ার
কিছু করার নেই, ঘরে বসেই থাকতে হবে।
বাজার সরকারকে জিজ্ঞেস করে দেখি আজকে রান্নাবাড়ির কি করবে।
কিছু করার নেই, ঘরেই বসতে হবে।
ঘরেই বসতে হবে।
এক অনেক বৃষ্টি, জোর বৃষ্টি, এতে বেরোনো অসম্ভব, বাস পড়ছে তার উপর।
আর তোর বাবা তো এখন মাথা আঁচড়াচ্ছে, তোর বাবার মাথায় যা চুল, আজকে তুমি স্নান করো না, স্নান করলে কিন্তু চুল শুকাবে না। বিস্কুটের কৌটোটা দাও।
ভারী বর্ষা হবে, এটা কিন্তু খবর তোমাদের আমিই দিচ্ছি।
ও বাবা,
এই খবরে কিন্তু কোনো জায়গায় দেখায়নি এখনো পর্যন্ত যে আজকে বিরাট বৃষ্টি আছে।
তুই কি খবর দ খবর দপ্তরে কাজ করিস?
কেন ওরা তো বললো শুক্রবার বৃষ্টি ছেড়ে যাবে না, কবে বললো ছেড়ে গেল। তারপরে আর কোনো খবর আছে যে রবিবার ভারী বৃষ্টি?
আমি বলে দিয়েছিলাম, আমি বলেছিলাম কিনা বলো, সত্যি কথা বলবা।
না তুমি বলো।
কি বলছিলে?
হ্যাঁ,
বললো কি বলেছিলে তুমি?
হ্যাঁ,
বলেছিলে বলো।
আমি বলেছিলাম রবিবার দিন থেকে আবার বৃষ্টি শুরু হয় বলেছিলাম, তবে আমি বিকেলে বলেছিলাম,
হ্যাঁ ওটা কালকে বললা তুমি, আমি তার আগেই বলে দিয়েছি।
দুপুরবেলার থেকে। আমারটা কেউ স্বীকার করবে না। আজকে অনেকদিন বাদে বর্ষার দিনে দেখো গোলা রুটি বানাচ্ছে, এই দেখো সকালে জলখাবারে গোলা রুটি। আর গোলা রুটির সাথে আর কিছু হচ্ছে না অবশ্য, সস দিয়ে খেতে পারিস মানে ভালো লাগবে।
জঙ্গল জঙ্গল।
আর এটা চিনি, একটু চিনি টিনি দিয়ে তাই আর কি তৈরি করেছি গোলা রুটিটা, একবারে সুন্দর করে হেভি লাগে খেয়ে দেখ। তুই তো কোনোদিন খাসনি গোলা রুটি, খেয়েছিস?
হুম, না আমি কখনো খাইনি, টেস্ট করে দেখি কেমন।
খা, খেয়ে দেখ দারুণ লাগে, দারুণ।
সস নেবো নাকি একটু?
সস নিলেও নিতে পারিস, আগে খেয়ে দেখ, শুধু শুধুই ভালো লাগবে। আর একটু সস নিলে আরো ভালো লাগবে। কিসের জন্যে
বাজে হয়ে গেল।
এই গোলা রুটি হাতের উপরে দেবো গরম গরম? বাহ খুব ভালো তো। আর ডিমটা ছুলে খা, ডিম কিন্তু ছুলে দিতে পারবো না, ডিমটা ছুলে খা।
ওমা এরকম গোলা রুটিটা করে এগ রোল বানিয়ে দাও।
ও হেভি লাগে।
হ্যাঁ করে দাও।
না এখন আর আমার ভালো লাগছে না, এখন আমার ভালো লাগে,
আর পাস করে না বাবা,
ও নিজে খায়নি তো ওই জন্য বলছি।
আমার খিদে পেয়েছে।
না
আমি এখন আর পারবো না, রাত্রি সন্ধেবেলা করে দেবো ওখানে। সন্ধেবেলা আজকে এগ রোল বানাবো, শশা আছে। হ্যাঁ
বেশি খাওয়া ভালো না।
কি দেবো ওখানে?
এইটা কি সুন্দর এগটা দিয়ে চাপটায় দিলে এখনো শুধু শুধু খায় এগ রোল হয়ে।
এগ রোল হয়ে যাবে সন্ধেবেলা, আজকে কথা দিলাম এগ রোল বানিয়ে দেবো। যা
হুম, কথা দিলাম।
রাখি ওখানে। এ কি হাতে গরম লাগবে না? দেখলে তো পুরো রবিবারটা তোমাদেরকে আমি দেখাবো বলে প্রমিস করেছিলাম, কিন্তু দেখাতে পারিনি। আজকে হলো তোমার রবির থেকে সোজা চলে এসেছি মঙ্গলবারে। তো মঙ্গলবার দিনকে আজকে আমরা এখন, আজকে কিন্তু একদম কোনো বৃষ্টি টিষ্টি নেই, মাঝে মাঝে অবশ্য মেঘ মেঘ করে রয়েছে, তবে এখনও বৃষ্টির ফোঁটা পড়েনি, ওয়েদারটা খারাপ না। কিন্তু পরে রাস্তায় বেরিয়ে দেখলাম বাপরে বাপ, আমরা মনে হয় যেদিনকে রাস্তায় বেরিয়ে সেদিনকেই মনে হয় আমাদের এত কষ্ট দেয়, এত রৌদ্রের তাপ, এত রৌদ্রের তাপ, বৃষ্টির তো
দূরের কথা, বৃষ্টির তো কোনো ভাবই নেই, বৃষ্টির কথা একদম বাদই দাও, কিন্তু এত রোদের তাপ। তবে ভালোই হয়েছে, বৃষ্টি পড়লে রাস্তায় আবার বেরোতেও অসুবিধা হয়। তো সেজে গুজে নিচ্ছি দেখো, দেখ পয়সা কড়িও গুছিয়ে নিচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু একটু করে ভাবি এখন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কারণ কি, কারণ আমার মানে লাইফস্টাইলটাই তো তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আমি বেরোলাম, ব্যাগ নিলাম, জামা কাপড় পরলাম, পয়সা নিলাম, সব কিছু করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, স্টেশনে যাব, ট্রেন ধরবো। তো এখান থেকে আমাদের বাড়ির থেকে কিন্তু স্টেশন কিন্তু হেঁটে গেলে পাঁচ মিনিট টাইম লাগে, কিন্তু কি বলতো একা একা তো ভালো লাগে না হেঁটে যেতে, জানো তো, একা একা আমার একদমই ভালো লাগে না। তো তার জন্যে দাঁড়িয়ে আছি টোটোর জন্যে। টোটোয় করে চলে এসেছি স্টেশনে। স্টেশন থেকে এখন তোমরা দেখে বুঝতেই পারছো আমি ট্রেনে বসে আছি। তো ট্রেন থেকে এখন ট্রেনে বসে বসে গজা খাচ্ছি, জানো তো, হাঙুলে গজা। তো ট্রেন থেকে নেবে চলে এসেছি দেখো কোথায়, বেরু বেরু করতে, আমাদের রানীর বাড়িতে। তো চলে এসেছি রানীর বাড়িতে বেরু বেরু করতে। এসে জামা কাপড় ছেড়ে বসে বিশ্রাম করছি সবাই মিলে। আর আর একজন আসার কথা আছে, সে কে বলো তো? ভিডিওটা দেখো, দেখতে দেখতেই দেখতে পাবে যে আর একজন আসার কথা আছে। আর রানীকে এই আলমারিটা ওর মা আবার গিফট করেছে, দেখো কি সুন্দর লাগছে যে আলমারিটা। মানে আমি তো ভিডিওতে দেখাচ্ছি, এই যে ফুলগুলো দেখছো না, ফুলগুলো মনে হচ্ছে কি সামনের থেকে একদম যেন অরিজিনাল ফুল ফুটে আছে এরকম করে। আজকাল কি থ্রি ডি বলে না, থ্রি ডি যুগ পড়েছে তো। এইবার দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতে বসেছি, আর আমি ভয়
ডাল, ডালটা কেমন হয়েছে বল?
আমার ডাল নিবি না তুই?
ডালটা কেমন হয়েছে?
ডাল আরো আছে, দিয়ে দেবো এটুকু?
পাকা হাত মনে হচ্ছে, পাকা হাত,
পাকা হাত?
তোকে ডাল দেবো?
পাকা হাত।
না, আমি
যে যে ডাল পছন্দ করবে না সেও ডাল দিয়ে ভাত খেয়ে নেবে, তাই তো? এমন হয়েছে রান্না।
হ্যাঁ, আমি তো ডাল খাই না। কি সুন্দর হয়েছে। এবার আসছে সয়াবিন।
তারপরে তার সাথে ডালের সাথে আছে উচ্ছে আলু ভাজা আর পটল ভাজা। তারপরে দ্বিতীয় নাম্বারে এবার সোয়াবিন। সোয়াবিনটা সবাইকে দেয়া আগে, সবাই আগে খেয়ে দেখুক কেমন বলে।
আর দিও না। মনে আছে সেই হরিদ্বারে এরকম দিত না?
পাশে দিয়ে দে সয়াবিন।
খেয়ে নিত না।
নে না, ডাল তুই খা না, মাংস দিয়ে খাবি কি? তাহলে সব ভাত দিয়ে দিতে দিতে।
ও মা, হরিদ্বারে
দুপুরবেলায় দেখো সবাই খেতে বসে গেছি। আর আজকে মঙ্গলবার, আমি খাবো না বলে আমি আর বসিনি। আর আমার বোনের মেয়ে কি রান্না করেছে জানো, এই দু মাস বিয়ে হয়েছে, এত সুন্দর রান্না শিখে গেছে। তো আর তারপরে কি বলো তো, মাঝে মাঝে না একটুখানি একটু এদিক ওদিক গেলে বেড়ালে কিন্তু বেশ ভালোই লাগে। প্রত্যেক দিনই তো ওই ঘরের মধ্যেই থাকি, মাঝে মাঝে একটু বেরোলে মনে হয় কি কী মজাই না করছে। আর একটা জিনিসও সত্যি কথা বলতে কি বলো তো, আমরা সবাই এক জায়গায় থাকলে, অবশ্য এটা সব পরিবারেই হয়, কিন্তু আমাদের মনে হয় কি আমরা যেন একটু বেশিই আনন্দ করি।
বাবা, তাহলে এটা শিখিয়েছে তাহলে তাই, তাহলে এটার গুণ হলো রানীর শাশুড়ি মা।
ফাটানো ফাটানো, এক নাম্বার, এক নাম্বার,
রানীর শাশুড়ি মা এক মাস থেকে ভালো রান্না শিখিয়ে গেছে, এটা বলতেই হবে।
এক নাম্বার সয়াবিন হয়েছে।
বাহ।
তাও তো এখনো রান্না করলে মার কাছে শুনি, আর যখন ওমা ফোন করে তখন ওর মার কাছে শুনি, দুজনের কাছে শুনে শুনে মিক্স করে রান্না করি।
মাসি
আবার শেষ পাতে মাংস কেমন
যে
বিরাট।
ভালো হয়েছে।
বাবা এটা শুন, এটা হাতটা দেখ।
হ্যাঁ,
আরে এই হাতটা কি বলতো, এই যে লেগ পিস এক ঠোঙায় ছিল, মানে ঠোঙায় একটা এইটুকু ছিল, তো ওইটা আমি ওই ছেলেটারে বললাম যে কেটো না, ও কি করলো খচাত করে কেটে দিল ওইটা।
কুকুরের।
ও তুইও সানির সাথে গেছিলিস মাংস আনতে?
হ্যাঁ
মাংস
বাহ,
ব্যাস সবাই দারুণ।
এই যে সানি, যে এই সানি বলছি, রানী যে মাংসটা রান্না করেছে, একটুও মুরগির মাংসের গন্ধ বেরোচ্ছে না।
ব্যাপার আছে না, টেকনিক, টেকনোলজি।
ভাত দিচ্ছি না, আলু দিই।
তাহলে তোমার খাসির মাংস বলে খাওয়া যেতে হবে।
হ্যাঁ না, মুরগির মাংসের যে একটা গন্ধ বেরোয় রান্না করার পরে,
তোমার
হ্যাঁ
একটুও বেরোচ্ছে না। তাহলে আমার নাকে আসতে আমি ঘরেই থাকতে পারতাম না।
হ্যাঁ ও তো তাহলে ওই মার্কশিট করতে বসে বসে।
আরে অত ভাত দিতে নেই। আরে দিস নে অত ভাত খেতে পারবো।
অত বড় হাতে ভাত দিস.
ব্যাস ব্যাস ব্যাস, আর না, আর না।
আরে অত ভাত দিস নে।
এবার অল্প দুটো ভাত দাও বাবা।
হুম হুম।
আরে এক গাল নে।
আরে নে, সকাল থেকে তো কিচ্ছু খাসনি।
হ্যাঁ কিছু খাসনি, নে।
আরে আমার পেটে জায়গা নেই, আমি খাবো কি করে?
অত কম খেতে নেই।
আরে এই যে অনেকটা ভাত দিচ্ছে দেখ।
এক হাতা নে, ওই এক হাতা, এক হাতা দে।
আরে তুই দেখ একবার।
তোকে দেখ রানী দেখ, ওই এক হাতা ভাত দে ওকে।
না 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 আমার
আরে না, এ বাবা, এটা উড়ে চলে গেল।
এবার এক হাতা নে শোনা, দেখে সর।
আমি আর খেতে পারবো না, বাদ দিও না, আমি আর খাবো না। আরে আমার পেটে জায়গা না থাকলে আমি খাবো কি করে?
ঠিক আছে ঠিক আছে।
না আমি দিয়েছি না, ওকে যা দেওয়ার দিয়েছি, আমার পেট থেকে বেশি খায় না। ব্যাস ব্যাস আর বেশি
খাই না, না পেটে ধরলে আমি খেতে, আমার পেট সোয়াবিনের থেকেই ভরে গেছে।
এবারে কাকে দেবো? হ্যাঁ এবার মাংস।
সবাই মিলে দেখো সন্ধেবেলাতে একদম চা, তারপরে চপ, পেঁয়াজি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে আর খুব আড্ডা হচ্ছে। আর আমাদের সাথে কিন্তু আমাদের জামাইও আছে, জামাই কিন্তু ভীষণ ভালো হয়েছে, আমাদের সাথে খুব গল্প করে, খুব মেশে। আর একটা জিনিস কি জানো তো, তোমাদেরকে বলবো, তোমরা সবাই জানো আমি ভাজা পোড়া খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে মঙ্গলবার, আজকে আমি আর খাবো না, তার জন্যে আমার জন্যে করে দিয়েছে সন্ধ্যাবেলার ব্রেকফাস্টে কী বলো তো, মুসলি। আমাকে বলছে মাসি তুমি খাও, দেখো খুব ভালো লাগবে। সত্যি খেতে বেশ ভালো তো। সে টিভিতে অ্যাডভার্টাইজ দেখায় না, দৌড়ে গিয়ে একদম ট্যাক্সি ধরে ফেলে, তো আমারও অবস্থা সেই হয়েছে। আমি আর বাড়ি যাওয়ার সময় আজকে আর আমার গাড়িতে করে যেতে হবে না, এই মুসলি খেয়ে দৌড়েই চলে যাব। তো চলো আজকে সন্ধ্যের আড্ডাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সব বন্ধুদের শুভ সন্ধ্যা। আর আজকে সন্ধ্যাটা একদমই আলাদা রকম, খুব মজা করছি আমরা। আর আজকে সারা দিনটা খুব ভালো কেটেছে, জমজমাটি মজা, আড্ডা, ঠাট্টা, সবাই মিলে খুব মজা করলাম আজকে দিনটা। তো আমার খুব ভালো লেগেছে, আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থেকো। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাইকে টাটা।
আচ্ছা তোর
এই যে চপ খাওয়ার পর মেলা হচ্ছে।
মেলা বসেছে। আরে বকুলতলায় মেলা বসেছে,
দেখতে যাব আমি তুমি পিং।
এ না বকুলতলায় না, এবার আমাদের রথের মেলা বসেছে।
এই রথের মেলা বসেছে, চকচকা।
রথের মেলা বসেছে, দেখতে যাব তুমি আমি।